আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি।
এই সুত মারে নেই ফুতে তো এটা কর্ম করবার আছে না কুকর্ম করবার আছে। এই হালার ফুত, তোর নাও আমি আগুন দিয়ে জ্বালাই দিব।
বাহ, বিয়াইনে যাইছে, পুরা সুন্দর লাগতাছে বিয়াইনের দেখিয়া।
আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া।
আমায় দোষ কারণ আমি করি কি এখন, নদীর ঢেউ কি রাখা যায় বাঁধিয়া রে, নদীর ঢেউ কি রাখা যায় বাঁধিয়া।
ইয়া আল্লাহ বিয়াই দিন, আমার ফুতে দেখলে সর্বনাশ হইব। পানি নিবার আইন লগে যদি লীলা খেলা করি তে আর হইব।
বিয়াইন, বিয়াইন, এই গাছটা আমি কেলিকে ডাকে লইছি, এনে গম পাই না নাই।
কে লিগা বিয়াই?
বিয়াইন, আমি গম পাইলাম হে দুঙ্গা আইনে নাকি এই গাড়িতে আয়া পানি সানি নেন, এলেগে আর কি আমি আয়া গাছটা ডাকে লইছি। বিয়াইন, আমার গাড়ের মধ্যে পয়সা দা ফুসক মল না ফুসক মোটা মোট আইনে তো আসুন না, এ লেগে এই আশায়।
ইয়া আল্লাহ বিয়াই, আইনা ডাইকা লাগে কে? আইনা তো আমি পানি নেওয়ার সময় বয়ে থাকলে হুদাই টেহাড়ি খরচ করছুন কে? টেহা দিলাগে আমার এই দিতাম বিয়াই।
ইয়াল্লা বিয়াইন, আইনে টেয়ার চিন্তা করুন না যে আইনের এই যে ফুটটা আছে না, এই ফুতের লাগিয়া আমি যদি এমনি বই থাকি তে আমারে হে দৌড়াইবো।
হ।
মারানির ফুত, তুমি কইলেও দর খাইবা, না কইলেও দর খাইবা। দেখতাছি।
আমার ফুতাই বলছে ফুত।
ও বিয়াইন, পানি লেগে আইছুন?
হ বিয়াই, এই যে পানিটা লয়া যায় বুঝেন না?
হ, পানি লয়ে যান, পানি।
পানির সমস্যা তো।
হ হ হ, লয়ে যান।
তালই শুনো না।
তাহলে
হ্যাঁ হ্যাঁ, শুনো না।
ইয়ালা, তোমার তালাইরে রাখো কে হুদাই?
এই যে বাজি, আমি না গাছটা ডাইকে রাখছি, কিরম হইছে?
ভালো আছে। এই সুত মারানির ফুত, তুই গাছ দেখে লইছে বালা কথা, তুই আমার মা লগে কে রস?
আইনের মার লগে কেরে? ইয়ালা, তালুয়ের যে বালা আলাপ গো, আইনের মার লগে আমি কেরতাম?
ইয়াল্লা বাবা, তুমি এটা হো কে? এটা কও কে? তোমার তালুয়ে তো আমার পানি আনা সহায় করলো, এই মাইতে তো পানি আনা দিছে।
তুমি আমার কইতে না, আমি বাইত না।
ইয়াল্লা বাবা, তুমি ছোট মানুষ, তুমি নদীর মাইতে কিবা যাইবা বাবা?
এই হারামজাদা, তো সব বালা হইব না নাই এটা কম লগে।
তালই, এই যে স্বভাবের কথা আর কি কইয়াম, আইনের মা জানে আমার বিষয়ে সব। আমিও তো কিন্তু মানুষটা খারাপ না।
এ আল্লাহ বাবা, তোমার তাহলে যাইবার দো বাবা, যাইবার দো। একটা কর্ম করে খাইবার লইছে, খাইবার দো বাবা। এটা কি আর নাও চলা, এফারে তো হেফারে যা মানুষ।
এই সুত মারে নেই ফুতে তো এটা কর্ম করবার আছি না, কুকর্ম করবার আছি। এই হালার ফুত, তোর নাও আমি আগুন দিয়ে জ্বালাই দিব।
ইয়াল্লা বাবা, বাবা, এটা না বাবা, এটা কর্ম কর্ম।
তাহলে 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 বাজি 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 বাজি।
দাও নাও।
বাবা, এটা কর্মর ধন বাবা, এটা কর্মর ধন, এটা জ্বালায় না বাবা। বাবা ইয়া বিয়াই আনে গাছ ছেড়ে দেন, বুঝছেন?
হ্যাঁ ওই গাছটার ও বানি নে।
এই গাড়া আইবে না, এই গাড়া আমি খানি নেই বিয়াই। বাবা চলো বাবা, এটা হলো না বাবা, তুমি যা বালা বাবা।
তাহলে ওই শুনে জানি একটা কথা। বাবা, এইটা করুন কে, এই ন ধরুন গিয়া আগবেলা যে ডিফাইহাম এডি আনতে নিবেন কে পয়সা, বাড়ি বেলা যে ডি আমি পাইহাম আমার পয়সা দি বাবা জানে তো উড়াইবার দিন বাবা। আইনের মাল লগে আমি কুকর্ম করি না বাবা।
তুই তোরে না হচ্ছি না, তুই আমার পয়সা লোক দেখ, তোর পয়সা লাগতো না আমার। তুই মোটামুটি এই গার্ডের মধ্যে নাওটা চলাবার পাইছি না, কই দিলাম।
বিয়ান বিয়ান দেহুন ছা, দেহুন ছা বিয়ান।
আমার ফুতে কি কইছে? আমার ফুতে বালাই কইছে, নয় না আইনা যে, বুঝছেন?
নাও ঠেলা, নাওটা ঠেলা মানে মাঝে দে দে মন।
বাবা আয়ো, বাবা আয়ো, বাবা আয়ো।
এই কি ঝামেলাত পড়লাম, এই গাট বিয়ানের লুবে ডাক্কে রাখকে হারিয়া ওখান দিয়ে আমি বিপদে পড়ে গেলাম। আচ্ছা বিয়ানের লগে ম্যানেজ করবো লাগবো, কি করাম উপায় নাই।